সোমবার ভোরবেলা জলপাইগুড়ি শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত কার্লা ভ্যালি চা বাগানে হাতির একটি পালকে দেখতে পেয়ে এলাকায় ছড়ায় আতঙ্ক। সূত্রের খবর, বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে তিনটি হাতির একটি দল খাবারের সন্ধানে চা বাগানে প্রবেশ করে এবং শ্রমিকদের আবাসনের কাছে পৌঁছে যায়। বাগানের ভেতরে ঘোরাঘুরির সময় একটি হাতির বাচ্চা অসাবধানবশত চা বাগানের ভেতরে একটি গভীর কুয়োয় পড়ে যায়। আটকা পড়া শাবকটির আর্তনাদ এবং অন্য দুটি হাতির উচ্চস্বরে চিৎকারে পুরো চা বাগান জুড়ে প্রতিধ্বনি হতে থাকে, যা শুনে বাসিন্দাদের ঘুম ভেঙে যায় এবং ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে বন বিভাগের কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। এক ঘণ্টা ব্যাপী উদ্ধার অভিযানের পর বৈকুণ্ঠপুর বন বিভাগ একটি ক্রেনের সাহায্যে হাতির শাবকটিকে সফলভাবে উদ্ধার করে। উদ্ধারের পর শাবকটি তার মা এবং তার কাছে দাঁড়িয়ে থাকা অন্য একটি হাতির সাথে পুনরায় মিলিত হয়। এরপর তিনটি হাতি নিরাপদে জঙ্গলে ফিরে যায়। সফল উদ্ধারে অভিযানের পর চা বাগানের শ্রমিক এবং স্থানীয় বাসিন্দারা স্বস্তি প্রকাশ করেন। The Voice Now.